আমি কোনো প্রতিযোগিতায় নেই। মানুষের প্রিয় হওয়ার দৌড়ে আমি প্রতিযোগী হতে আসিনি। মানুষের ভালোবাসা পেতেই নিজেকে প্রতিযোগী করে তুলতে আমার ভালো লাগে না। যে ভালোবাসবে সে এমনিতেই ভালোবাসবে আমার আমিকে। আমি ঠিক যেমন ঠিক তেমনভাবেই ভালোবাসবে আমার ভালো মন্দ, কুৎসিত কিংবা সাধারণ রূপকে। সত্যি বলতে আমি কোনো প্রতিযোগিতায় নেই। কারোর কাছে নিজেকে স্বয়ং সম্পূর্ণভাবে ব্যাখ্যা কিংবা উপস্থাপন করার পক্ষে আমি নেই। ভণ্ডদের মতো নিজের খারাপ আমিটাকে লুকিয়ে ভালো মানুষই দেখানোর পক্ষেও আমি নেই। আমি যেমন আমি তেমনই। খারাপ হলেও আমি আমি, ভালো হলেও আমি। সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে এমনটাও নয়। আমি আমার উদ্যমে চলি। অতি সাধারণ জীবনযাপন ভালো লাগে আমার। আমি প্রতিযোগী হতে আসিনি এ পৃথিবীতে। ভণ্ডদের ভিড়ে নিজেকে ভালো প্রমাণ করতে প্রতিযোগিতায় নামতে চাই না কখনোই। নিজেকে সেরাভাবে উপস্থাপন করতে বিন্দু মাত্র ইচ্ছে নেই আমার। আমি সেরা হতে চাই ঠিকই, তবে সেটা নিজের কাছে। আমি কোনো প্রতিযোগিতায় কখনোই বিশ্বাস করি না। আমি নিজের মতো চলি, নিজের মতো বাঁচি। কারোর প্রিয় হতে না পারলে, মানুষের ভালোবাসা না পেলেও আমি নিজের মতোই থাকি। তাতে কেউ ভালোবাসুক আর না বাসুক, আমি মুখোশধারী নই। আমি আমার মতো শান্তিপ্রিয় মানুষ।